আজ সেই রাতটার গল্প বলবো যখন প্রথমবারের জন্য পৃথিবী বৈদ্যুতিন আলো জ্বেলে রাতের অন্ধকারকে জয় করতে দেখেছিল। সেটা ছিল আঠারোশো তিরানব্বই সালের পয়লা মে, শিকাগো। হোয়াইট হাউসের প্রেসিডেন্ট গ্রোভার ক্লিভল্যান্ড একটা বোতাম চাপলেন আর মুহূর্তে প্রথমবারের জন্য গোটা শহর আলোয় ঝলমল করে উঠল। দশটা, বিশটা, একশোটা বা হাজারটা আলো নয়, একসঙ্গে জ্বলে উঠল এক লক্ষেরও বেশি ইনক্যান্ডেসেন্ট বাল্ব। বিস্ময়ে হতবাক মানুষ তাকিয়ে তাকিয়ে দেখল the white city, যেন চোখের সামনে নেমে আসা স্বর্গ। আর এই অলৌকিক আলোর জাদুকর কে ছিল জানো? নিকোলা টেসলা। তখন শিকাগোতে শুরু হয়েছিল ওয়ার্ল্ড কলম্বিয়ান এক্সপোজিশন বা শিকাগো ওয়ার্ল্ডস ফেয়ার, আর সেখানেই নিজের লাইভ আবিষ্কারের ডেমনস্ট্রেশন দিলেন টেসলা। অন্ধকার ঘরের ভিতর টেসলা হাতে তুলে নিলেন একটা বাল্ব, যার মধ্যে কোনো তার নেই, কোনো কানেকশন নেই, তবুও বাল্বটা জ্বলে উঠল টেসলার হাতে। লোকেরা ভাবলো জাদু, আর টেসলা বলেছিলেন এটাই পৃথিবীর ভবিষ্যৎ, ওয়্যারলেস ইলেকট্রিসিটি। টেসলার বানানো প্রযুক্তিতে আজ আমরা ইলেকট্রিসিটি ব্যবহার করছি, আর ওয়্যারলেস চার্জিং ইত্যাদি দেখে ভাবছি ফিউচার টেকনোলজি। অথচ সেই ভবিষ্যতের দিশা টেসলা আমাদের দেখিয়ে গেছেন আঠারোশো তিরানব্বই সালের, যেটা আজও পুরোপুরি আমরা বাস্তবায়িত করতে পারিনি। ভাবতে পারো? তাহলে এরকম একটা ইন্সপায়ারিং স্টোরি শেয়ার কিন্তু করতেই হবে।